হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Kitchen by azmayin's mom থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা ঘরেই বানিয়ে ফেলবো রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ চিলি চিকেন, যে ডিশটা আমরা সব সময় সবাই খেতে খুব ভালোবাসি, কিন্তু আমরা মনে করি বানাতে খুব কঠিন। আসলে একদমই না। চলুন শুরু করি আজকের স্পেশাল চিলি চিকেন রেসিপি। প্রথমেই নিন মুরগির মাংস। বোনলেস হলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি এখানে বোনলেস চিকেন নিইনি, হাড় সহ নিয়েছি। যেহেতু এটা চিলি চিকেন হবে, একটু নরম চিকেন হলে বেশি ভালো হয়, তাই আমি ফার্মের মুরগিটা চুজ করেছি। আমি নিয়েছি হাফ কেজি পরিমাণ মুরগির মাংস। এরকম ছোট ছোট করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে আমি ম্যারিনেশনের জন্য নিয়েছি। আপনারা চাইলে অন্য মুরগির মাংস দিয়েও করতে পারেন। এখন ম্যারিনেশনের জন্য আমি দিচ্ছি একটা ডিম এবং সামান্য কিছু লবণ। আপনারা চাইলে ম্যারিনেশনে অন্যান্য উপকরণও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি অন্য কোনো ফ্লেভার অথবা ক্রিসপিনেসটা পছন্দ করি না চিকেনের, সেহেতু আমি এগুলো অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে গোলমরিচ, সয়া সস, ভিনেগার এগুলো দিলে হালকা একটা অন্য ফ্লেভার আসবে এবং কর্নফ্লাওয়ার দিলে ভাজার সময় হালকা ক্রিস্পি ভাব আসবে। তাই আমি এগুলো অ্যাভয়েড করেছি। আমি এই অল্প কিছু উপকরণ দিয়েই পনেরো মিনিট ম্যারিনেট করে রাখবো। এবার প্যানে তেল গরম করে নিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এক পিস এক পিস করে আস্তে আস্তে দিতে হবে, সব একসাথে দিলে লেগে যাওয়ার একটা পসিবিলিটি থাকবে। আপনারা এক পিস করে চিকেন এভাবে দিয়ে দিবেন যাতে একটা চিকেন আরেকটার গায়ে না লেগে যায়। ম্যারিনেশনের সময় কিছু উপকরণ আমি যোগ করিনি, তাতেও স্বাদ অনেকটাই রেস্টুরেন্টের মতোই আসবে। স্বাদে গন্ধে কোনো কম্প্রোমাইজ হবে না। এখন ঢেকে নিয়ে আমি এক পিঠ ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবার ভালো করে নেড়ে নিয়ে চিকেনগুলোকে আস্তে আস্তে একটার সাথে আরেকটা উল্টিয়ে উল্টিয়ে মিডিয়াম আঁচে আমি এরকম লালচে করে ভেজে নিয়েছি। যখন চিকেনগুলো সোনালি রং ধারণ করবে তখনই বুঝবেন চিকেনটা ভাজা হয়ে গেছে। এই ধাপটাই হচ্ছে রেসিপির সবচেয়ে বেশি স্যাটিসফাইং একটা অংশ। চিকেন যখন ফ্রাই হবে একটা স্মেল আসবে, যেটা খুবই অসাধারণ একটা গন্ধ, আর এই গন্ধটা আপনার ক্ষুধা আরও বেশি বাড়িয়ে দেবে। এবার ভাজা চিকেনগুলো আমি আস্তে আস্তে তেল থেকে সরিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার গরম তেলে দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। আপনি চাইলে আদা বা রসুনের কুচিও ব্যবহার করতে পারেন। ভালো করে এই আদা রসুনের পেস্টটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজি হিসেবে আমি আজকে কয়েক রকমের সবজি ব্যবহার করেছি। অনিয়ন ছিল, ক্যাপসিকাম ছিল, হালাপিনো ছিল, আর আমি একটু গাজর ব্যবহার করেছি। আপনি চাইলে শুধুমাত্র ক্যাপসিকাম দিয়েও রান্না করতে পারেন। কালারফুল সবজিগুলো দিলে কারির রঙটা খুবই দুর্দান্ত আসে। এখন এই সবজিগুলোকে আমি তেলে ছেড়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভালো করে নেড়ে নিয়ে আমি মৃদু আঁচে কিছুক্ষণ সবজিগুলোকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি খানিকটা সয়া সস, দেড় টেবিল চামচ পরিমাণ। এরপর আমি যোগ করব হট টমেটো সস। যেহেতু এটা চিলি চিকেন হবে তাই কিছুটা ঝাল টমেটো সসটা দেওয়াই বেটার, এটাতে স্বাদটা খুবই ভালো আসে। আমি টমেটো সস দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ। কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পরে এখন আমি দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু নেড়ে নেওয়ার পরে খুবই সুন্দর একটা গ্লেজ তৈরি হবে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আপনি চাইলে শুকনো মরিচটা অ্যাভয়েড করতে পারেন। এবার কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে সুন্দর করে দুই থেকে তিন মিনিট রান্না করতে হবে মিডিয়াম আঁচে। যখন মাঝারি আঁচ আঁচে আস্তে আস্তে কোট করে নেওয়ার পরে চকচকে একটা ভাব আসবে, ওই মুহূর্তে ভেজে নেওয়া চিকেনগুলো উপর থেকে দিয়ে দিতে হবে। সসে চিকেনটাকে ঢেলে দেওয়ার পরে ভালো করে নেড়ে দুই মিনিট রান্না করতে হবে।
যখন রং অনেকটা চকচকে হয়ে আসবে তখন বুঝতে হবে যে অনেকটা ভাজা হয়ে গেছে। আমি কিছুটা চিলি সস ব্যবহার করেছি। এই চিলি সসটা দিলে চিকেনের ফ্লেভারটা আরও ভালো আসে। এখানে আমি উপর থেকে দেড় টেবিল চামচ পরিমাণ চিলি সস ব্যবহার করে দিয়েছি। ভালো করে নেড়ে নিতে হবে। এখন যখন চিকেনটা অনেকটা চকচকে হয়ে আসবে তখন উপর থেকে কর্নফ্লাওয়ারের একটা স্লারি দিয়ে সস আরও ঘন করতে হবে। যখন কিছুটা ঘন হয়ে আসবে তখন এটা দেখতে অনেকটাই রেস্টুরেন্টের স্টাইলের হয়ে উঠবে। এখন মিডিয়াম আঁচে পাঁচ মিনিট কারিটাকে রান্না করতে হবে। দেখেছেন দেখতে কি সুন্দর হয়েছে আর কালারটা কি সুন্দর এসেছে। এটাকে এখন আমি মিডিয়াম আঁচে আরও দুই মিনিট রান্না করে নিব। আপনারা যদি সসের পরিমাণ কম চান তবে মিডিয়াম আঁচ দিয়ে কিছু সময় রান্না করে ঝোলটাকে কিছুটা কমিয়ে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল। এখন আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। সাধারণত চিলি চিকেন সব কিছুর সাথেই খাওয়া যায়, কিন্তু এটা গরম গরম নুডলস, ফ্রাইড রাইস কিংবা শুধু স্ন্যাক্স হিসেবেই খাওয়া যায়। কিন্তু এই চাইনিজ চাইনিজ চিলি চিকেনটা আপনাকে একদমই রেস্টুরেন্টের মতো একটা ভাইব দিবে। এখন আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। দেখলেন তো, ঘরে বসে খুব সহজেই আমাদের রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন তৈরি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব। Take care, good bye.